লাগছে বাপরে,
রোজ খুলে গেছে। হ্যালো welcome to, না না ফার্স্ট না, hello momos, hello momos, welcome to our channel. তো আজকে আমরা একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আমার জিজুর ashirbad।
সকাল থেকে
জিজু না আমি দাদা বলি, যাই হোক আমার Dadar ashirbad। মাথা এখনই গরম হয়ে গেছে পুরো। বিয়েতে কি করবি রে কাকা? মাথা গরম হয়ে গেছে সকাল সকাল।
সকাল সকাল গরম হওয়ার কারণ আছে, দশটা বাজেনি এখন একটা কাজ যদি আমার হয়েছে, মানে একটা আমি করতে পারিনি
আমরা এখন আমরা এখন শুধু চা পান করবো।
যে। হ্যাঁ
এবার চা রেডি। তোর চা কোথায়?
খাওয়া হয়ে গেছে।
বাহ, কত ফাস্ট তুই।
এইদিকে এগুলো এগুলো কমপ্লিট করতে দেবো ওকে, আর এইদিকে আমি কুলোটা করবো, কিন্তু সেটা হচ্ছে কোথায়, হচ্ছেই না। তো আবার এক জায়গায় নেমন্তন্ন খেতে যেতে হবে,
আমরা নিচ থেকে ওপরে চলে এসেছি, কারণ হচ্ছে ডিস্টার্ব যেন না করতে পারে, আমাদের খাওয়ার জন্য ডাকাডাকি করছে, কিন্তু আমরা কাজ করবো তারপরে খাবো, তাই তো?
ডিস্টার্ব যেন না করতে পারে কেউ। একদম কাজ করবো মানে কি, এতক্ষণ যদি কাজ হতো তাহলে খেতাম।
আরো সকাল সকাল উঠতে হতো আমাকে। আমি যতক্ষণ না ঘুম থেকে নড়বো না, উঠবো না, ততক্ষণ উঠতে পারবে না। বাচ্চা পুরো একটা।
আমি জানি না ও কি ইউজ করে কি করে না, আমি যেটা আমার ভালো লাগা,
বাপ রে, তোর তো হেভি লাউড স্পিকার,
যেটা আমার ভালো লাগার সেটাই আমি নিয়ে এসেছি। আমার
প্রচুর জোরে কথা বলতে পারে, আমার তো কিন্তু শোনা যাবে না কথা বলে। এটা কি?
নেবে না বলে দিয়েছে, ও একশো বার বলেছে নেবে না।
এটা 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 ফেস ওয়াশ, এটা ইউজ করে।
ছেলেরা এটাই ইউজ করে।
আর এখানে দেখো আমাদের অলরেডি একটা এত সুন্দর রেডি। আমি এগুলো সম্পর্কে কোনো আইডিয়া নেই, আমি কারো বিয়ের তত্ত্ব আমি কিচ্ছুতে নেই না।
তত্ত্ব সাজাতে হলে পায়েল মল্লিককে বুক করবেন।
আমি কারো বিয়েতে অত ছোট ছিলাম, আমার যখন সবার দাদা দিদি মাসির বিয়ে হয়েছে ছোট ছিলাম, তো আমি কিছুই জানি না। আমার দিদি এখন সব শেখাচ্ছে আমাকে। এই যে একটা পুরো রেডি, দেখো কত কিউট লাগছে বল দি, আমার বেশ ভালো লাগে এগুলো। এই যে ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে। এখন আরেক দাঁড়াও তোমাদেরকে দেখাবো আমাদের গ্রুমের পাঞ্জাবি, যেটা এগুলো হচ্ছে সব কিসের তত্ত্ব, এগুলো বিয়ের তত্ত্ব নয়, এগুলো সব হচ্ছে আশীর্বাদের তত্ত্ব, তাই তো? এখন আমরা আশীর্বাদের তত্ত্ব সাজাচ্ছি গ্রুমের। এই যে এত সুন্দর একটা পাঞ্জাবি আমার দিদি চয়েস করে এনেছে, তাই তো দি? এমনি এমনি এখান থেকেই দেখো প্যাকেটের উপর থেকে, পরে যখন আবার দাদা পরবে তখন তোমাদেরকে পুরোটা দেখিয়ে দেবো। এই যে এটা হচ্ছে পেছন দিকে, এটা সামনের দিকে, খুবই সুন্দর। প্যান্টও আছে এটার সাথে, তসরের প্যান্ট। এখানে দেখো আমার দিদি এখানে চোট্টামি করছে, চোট্টামি নয় ঠিক কি বলে ওর নাম, ও বলবে আমি বড় ডিজাইনার, সবাইকে বলবে আমি নিজে করেছি, কিন্তু দেখো ইউটিউব দেখে ঝাপছে। দেখো দেখো এবার কোলে একটা ফোন রেখেছে, ইউটিউব দেখে ঝাপছে, দিয়ে সবাইকে বলবে কি এ সব আমি করেছি, দেখো সব আমি করেছি, তাই তো? হতে চলেছে দেখো এটা দিয়ে
তুই দেখ কি হলো,
কি হলো আমি বুঝি না। ফুল,
ফুল রোজ আর দুটো পাতা।
ও রোজ, আচ্ছা এটা একটা রোজ, আমি নিজেই বুঝতে পারিনি।
এটা
হ্যাঁ এবার বোঝা যাবে রোজ।
রোজ খুলে গেছে। এ বোঝা যাচ্ছে, ভিডিও তো বোঝা যাচ্ছে রোজ।
রোজ আর তার সাথে দুটো পাতা। তোমরা বলো তো বোঝা যাচ্ছে কি বোঝা যাচ্ছে না? আমার বোন বলছে ভালো লাগছে না। রোজ আর দুটো পাতা, এই যে এরকম থাকবে একটা পাতা, এই যে একটা পাতা, আর এরকম করে এটা রোজ
এটা ভাল লাগবে না লাভ ভাল লাগবে? থাকবে তো এটা, আমার মাঝে এখনই খুলে পড়ে যাবে।
থাকবে। ওটা যখন আটকে যাবে জিনিসটা, দেখ যখন আটকে যাবে জিনিসটা তখন থাকবে। এই যে এখন আমার হবু বর মশাইয়ের জন্য পাঞ্জাবিটা প্যাক করা হচ্ছে, আর এদিকে কসমেটিক আর টাওয়ালটা প্যাক করা হয়ে গেছে।
কার বল? হবু। এদিকে প্রচুর খাওয়ার জন্য ডাকাডাকি চলছে, তো আমরা খেয়ে এসে বাদ বাকি পর্বটা সারবো।
চলছে খেয়ে এসে
রিন্টুর ashirbad, তোর ashirbad কবে হবে? হ্যাঁ, তোর ashirbad কবে?
আমার ashirbad বিয়ের আগে হবে।
এটা রিন্টু বলতে কে আমি বুঝতে পারলাম না ঠিক।
রিন্টু একটা লোক, আমার কাস্টমার হচ্ছে।
কাস্টমার,
হ্যাঁ, এটা কাস্টমাইজ ওয়ার্ক
কাস্টমাইজ ওয়ার্ক। কেউ যদি কাস্টমাইজ ওয়ার্ক করতে চাও তো কন্ট্যাক্ট উইথ my sis.
লোক তো।
গ্রাউন্ডে তো খুব সুন্দর সাউন্ড হচ্ছে।
তো বাথরুমে কাজ চলছে, সাউন্ড হবে না?
কিসের কাজ? তোর বিয়ের জন্য আমার কত খরচা করতে হচ্ছে দেখেছিস?
বাথরুমে কাজ,
বাথরুম বানাতে হচ্ছে এখন,
আমি বললাম খরচা করতে তোদেরকে,
বলেছিস তো, তাই না তো করছি।
আমি চলে যাবো। বাথরুমে এখন বানাচ্ছিস কেন? আমি থাকতে বানাতে হতো না বাথরুম।
তোর বর এসে ইউজ করবে তো, তোর বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর বর এসে ইউজ করবে।
তারপরে দুদিন পরে আমাদের দেখা।
এখানে বিয়ের কাজ চলছে
হুম, কি সুন্দর লেখাটা কমপ্লিট হয়ে গেছে, এবার কলকাটা বাকি, তাই তো
একদম, মানে চারিপাশে কলকা হবে আর এই জায়গাটার মধ্যেও কলকা হবে একদম।
পুরোটাতে।
তো আমি এখন
তারপর এটাতে কি করবে, বরণ?
বরণ করবে না কি করবে আমি জানি না, কিন্তু ওই যে কি বলে পাঠাচ্ছি তত্ত্ব, তো সেই হিসাবে যেমন আমার লেখা থাকবে না আশীর্বাদের সময়, পায়েলের ashirbad, তেমন যেন ওরও লেখা থাকে, সেই জন্যই পাঠালাম।
হুম, আচ্ছা, এগুলো একবার ইউজ করলে নষ্ট হয়ে যায় না, আবার কালার করতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্নিশ না, বার্নিশ হ্যাঁ আবার কালার করতে হবে, কিন্তু বার্নিশ তো দেবো আমি, একটা কোটিং বার্নিশ দেবো,
তাহলে তাও থাকতে পারে। কেন বলতো, এগুলো প্রদীপ ফদীপ রাখে তো তাই।
সেটাতে নষ্ট হবে না। একটা ছোট্ট মোটিভ করেছি রেড কালার দিয়ে, আর এখন হোয়াইট কালার দিয়ে ডটের কাজগুলো করছি।
আর আমার যেটা ভাল লেগেছে, ফার্স্টে ভাল লাগছিল না, এখন দারুণ লাগছে দেখ।
এটা রোজ বানিয়েছি তাওয়াল দিয়ে।
তাওয়াল দিয়ে রোজ। চল, আমার দিদি একটু নিচে গেছে, আমি এখন একা একা কায়দা করবো। এরকম করছে, এই ডটগুলো তো আমি পারবো, পুরোটাই ও করেছে। ডটগুলো দেওয়ার চেষ্টা করবো, আবার ভুল হলে বকবে কিন্তু আমাকে। আমার দিদি এখন মন দিয়ে কলকা ডিজাইন করছে।
দিনই আমার কাজ করলে ভিডিওর দিকে যদি আমার অ্যাটেনশন দিতে হয় তাহলে আমার কাজ ভালো হয় না, সেটা আমি একদম পরিষ্কার কথা।
তুই ভাবিসই না তুই ভিডিও হচ্ছে, তুই তোরটা কাজ কর, আমি তো ভিডিও বানানোর দায়িত্বে আছি,
তাই জন্য তো বলছি ভিডিও বানাতে দায়িত্ব থাকতে হবে, আমি পারবো না, নয় আমার নয়।
তুই ডিজাইন কর মন দিয়ে।
হুম,
যা লাগছে না, আমার ইচ্ছা করছে কি বলতো কাকা, কি ইচ্ছা করছে বলতো দি?
কি ইচ্ছে করছে?
আমার ইচ্ছা করছে হচ্ছে এটাকে আমি দেয়ালে টাঙিয়ে সুন্দর করে রেখে দিই।
দিতে ইচ্ছা করছে না।
এত সুন্দর কালার কম্বিনেশনটা লাগছে না, আমার ইচ্ছা করছে যে এটা মানে রেখেই দিই বাড়িতে।
মাম্মা আবার বলছিল হলুদ দিবি মাঝখানে, হলুদ দিবি, লালের উপরই ভাল লাগবে।
হুম, আর মা অতটা জানে না, তাও বলেছে, তোকে সাজেশন দিচ্ছে বুঝলি।
মা বলেছে যে হলুদ দিবি ভালো লাগবে।
দেখবি দেখবি মাও বলবে, ইচ্ছা করবে দেবে এত সুন্দর ডিজাইন করেছিস না, দে ওরা এটা রেখে দিতে বলবি ইউজ করার পর, তোর কোনো একটা ঘরে কোনো একটা কোনায়, মানে পুরো।
হুম হ্যাঁ, আরে আমি স্টুডিও বানাবো, সেখানে লাগিয়ে দেবো।
হ্যাঁ স্টুডিওতে স্টুডিওতে সুন্দর করে রাখে, কিন্তু এগুলো যদি ল্যামিনেশন না করে রাখা হয় তাহলে নষ্ট হয়ে যাবে না?
না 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 না, আমি বার্নিশ দেবো না।
বার্নিশ দিলেও দেখবি ঘরে একটা কোনো ফার্নিচারও তো বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ না নষ্ট হবে, কিন্তু ওই কি বলে তোর বার্নিশ দেবো অতটা তাড়াতাড়ি কিরা মাকারা সারা জীবন থাকবে না।
সারা জীবন রাখার জন্য কি করা যায়?
সারা জীবনের জন্য আমার হাত, আমার হাত আছে সারা,
যেমন কাঠের ফার্নিচার যেমন সারা জীবন, তোর হাত আছে, কিন্তু বিয়ের জিনিসটা আলাদাই স্পেশাল ব্যাপার থাকে, বুঝেছিস? বিয়েরটা আলাদাই স্পেশাল ব্যাপার, সেটা তো অনেকই বানাবি।
তো জানি
আমার কিন্তু যত কাজটা এগোচ্ছে, যত কাজটা এগোচ্ছে তত মনে হচ্ছে আহা কি সুন্দর লাগছে, বাপরে আহ,
করছি, এখানে কমপ্লিট করার চেষ্টা করছি, মানে নিজের মনের মতো করে আগিয়ে যাচ্ছি। এটা কিন্তু হ্যাঁ, মানে এই থিমটা কিন্তু কারো থেকেই দেখা বা কপি করা কিচ্ছু নয়, জাস্ট ফর আমি নিজের মনে হয়েছে মানে গোল দেবো, গোলের মধ্যে লিখবো।
এগিয়ে এগোতে এগোতে হয়ে যাবে কমপ্লিট। এমনি ন্যাচারালি সবাই এমনই করে, গোল দেয় আর এমন কলকা করে, কিন্তু কলকাটা নিজের মন থেকে, তাই তো?
আর হ্যাঁ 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 হ্যাঁ, আর এই রিন্টুর ashirbad মানুষের লেখে না।
দেখ একটা ডিজাইনার সে নিশ্চয়ই এরকমই করবে নিজের মন থেকে, এটা স্বাভাবিক।
হ্যাঁ না রিন্টু, হ্যাঁ রিন্টুর ashirbad এরকম ভাবে মানুষে লেখে না, ওই জায়গাটা তো সবাই স্বস্তিক চিহ্ন দেয় ধর, ঠিক আছে, ছোট করে না।
তুইও একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিতে পারতিস ছোট করে কোথাও
এই জায়গাটা ভেবেছিলাম, আগে ভেবেছিলাম বুঝেছিস, এই জায়গাটা ছোট্ট করে করে দেবো, হ্যাঁ একটা স্বস্তিক চিহ্ন,
করে দিস, মানে শুভ কাজ তো, বিয়ের কাজে তো সবাই আঁকেই।
ওই তো হ্যাঁ ওরকম টাইপের জিনিস দিয়ে করে। আর এই এই লেখাটা
আর না যেখানে না ডিজাইনটা করেছিস সেখানে স্বস্তিক চিহ্নটা আঁকতে হতো, যেখানে ডিজাইনটা করেছিলিস।
কোথায়? এই জায়গাটায়, হ্যাঁ আমি তো সেটাই বলছি, বললাম তো।
হ্যাঁ এখন তো করা হয়ে গেছে।
হ্যাঁ
দারুণ লাগছে আমার, দারুণ। দিতে ইচ্ছা করছে না, ইচ্ছা করছে দেয়ালে আটকে রাখি,
দাদা ভাইকে বলবি তোর যে, হ্যাঁ না এটাও বলবি যে দিতে ইচ্ছা করছিল না, তাও নিয়ে আসলাম দেওয়ার জন্য।
যে তুমি যত্ন করে রেখো। হ্যাঁ এত সুন্দর জিনিসটা যত্ন করে রেখে দিও।
তো কাল যেহেতু দিদির বরের ashirbad, তাই আমরা সারাদিন ধরে দেখলে অনেক রকম তত্ত্ব সাজালাম। এখন শুধু এই মিষ্টির তত্ত্বটাই বাকি রয়েছে ধরতে গেলে, তো ওটাই এখন আমরা সাজাচ্ছি। এখন কিন্তু আমি রোজ দিদির বিয়ে রিলেটেড অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করছি, তোমরা দেখে জানাও ভিডিওগুলো কেমন লাগছে। দিদির বিয়ের সব vlogগুলো দেখতে হলে ঝটপট তোমরা সাবস্ক্রাইব করে নাও।
এগুলো নিয়ে বসেছি।
এখন আরও জিনিস সাজানো হচ্ছে, সেটা হচ্ছে এখানে অলরেডি আমাদের মিষ্টি তত্ত্ব সাজানো হয়ে গেছে, আর ওটা এখনো বাকি আছে কিছু কিছু জিনিস। এটা দেখা কি আছে এটার মধ্যে, চকমক করছে পুরো।
এই যে এই আঠাটা দিয়ে লাগাচ্ছি আমরা, সমস্ত কিছু আমার কাছে আছে। দোকানদার বারবার বলছে আপনার কাছে আছে স্যালোটেপ, কাঁচি আছে আপনার কাছে, স্যালোটেপ দেবো, কাঁচি দেবো? আমি বলছি আছে বাবা আছে।
আপনার দোকানের থেকে বেশি আছে। আমরা সব কিছুই মিডিয়ামের মধ্যে, আমরা তত্ত্ব মিডিয়াম সব মিডিয়াম। যদিও দাদা বলেছে বেশি কিছু নেবে না।
হুম, এখনো তো বলছে যেসব জিনিস দিবি বলছে নেবো না নেবো না, এত কিছু দিতে হয় নাকি।
কি দিবি? আমরা কিছু দিচ্ছি নাকি?
এখন তো কিছু দিচ্ছি না, যেগুলো বিয়েতে দিবি টিবি সেগুলো নিয়ে বলছে।
আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে দিদির বিয়ের নেক্সট কোনো পর্বে।